আছে। সমস্ত প্রকার আরাধনার মধ্যে ভগবান বিষ্ণুর আরাধনাই সর্বশ্রেষ্ঠ আরাধনা, আর তদপেক্ষাও আরো বড় আরাধনা তদীয় নাম সমার্চনাম, তদীয় তার ঐকান্তিক ভক্ত, অতএব ভক্তগণের সেবা করলেই ভগবানকে লাভ করা যাবে, এতে কোনো সংশয় নাই দাবি। শিব ঠাকুর পার্বতীকে এই কথা বলেছিলেন। অতএব জয়দেব পরম ভক্ত, তার সেবা করেই পদ্মা দেবী ভগবানকে লাভ করেছে। তা আমি একটা কথা বলি, ছোট্ট একটা কথা বলে শেষ করে দেব। এই জয়দেব গোস্বামী যখন চাম্পাহাটিতে অবস্থান করেছিলেন, তখন গৌরাঙ্গ মহাপ্রভু তাকে দর্শন দিয়েছিলেন, দিয়ে বললেন, তুমি এখানে আর থেকো না, তুমি আমার প্রিয় ক্ষেত্র শ্রীক্ষেত্র পুরী ধামে গমন করো। অতএব সেখানে আমি আমিও সন্ন্যাস গ্রহণ করে সেখানেই অবস্থান করব, আর তোমার রচিত যে গীত গোবিন্দ, এই গীত গোবিন্দ আমি আস্বাদন করব। এক সময় কোনো এক মালি তার ফুল বাগানে বলছে, জয়দেব গোস্বামীর যে রচিত গীত গোবিন্দ, এই গীত গোবিন্দ মধুস্বরে কীর্তন করেছেন, রতি সুখ সারে গমন বিচার ইত্যাদি ইত্যাদি কীর্তন করছেন। আর শ্রী জগন্নাথ দেব শ্রীমন্দিরে থাকতে পারেন নাই, সেই মালি যেখানে ফুল বাগানেতে এই গীত গোবিন্দ মধুস্বরে কীর্তন করেছিলেন সেখানেই ছুটে চলে গেছেন। সেখানে গিয়ে যত সময় পর্যন্ত তিনি গীত গোবিন্দ কীর্তন করেছিলেন শ্রী জগন্নাথ দেব শ্রবণ করছিলেন। পরে জগন্নাথ দেব মন্দিরে চলে এসেছেন। সেবকগণ দেখছেন জগন্নাথ দেবের উত্তরীয় বস্ত্রেতে কাঁটা লেগে আছে, ধুলা লেগে আছে। পরস্পর পাণ্ডগণ আলোচনা করলেন। রাজার কাছে সংবাদ গেল কে এই কাজ করেছে, জগন্নাথ দেবের উত্তরীয় বসনে কাটা ধুলা বালি এগুলা লাগিয়েছেন। তখন জগন্নাথ দেব রাজাকে স্বপ্নে দিলেন, দেখো এর জন্য কেউ দায়ী নয়, আমি নিজেই এই গীত গোবিন্দ শ্রবণ করার জন্য ওই মালির বাগানে গমন করেছিলাম, সেখান থেকে আমি এই আমার কাপড়েতে কাটা লেগেছে। তাই রাজামশাই পালকি যোগে সেই মালিকে নিয়ে এসে প্রতিদিন জগন্নাথ দেবের শয়নের পূর্বে এই গীত গোবিন্দ কীর্তন করেন, জগন্নাথ দেব শ্রবণ করে শয়ন করেন। আদ্যবধিও সেই গীত গোবিন্দ কীর্তিত হয়ে থাকে। তারাই হচ্ছেন জগন্নাথ দেবের দেবদাসী, তারাই এই গীত গোবিন্দ কীর্তন করিয়া থাকেন। অতএব এই জয়দেব গোস্বামীর ইনি মধুর রসাশ্রিত ভক্ত, তার যে কাব্য জগন্নাথ দেব নিত্য শ্রবণ করেন। তাই পতিত পাবন শ্রী গৌর হরি কি জয়, ধাম পরিক্রমা কি জয়, নবদ্বীপ ধাম পরিক্রমা করি ভক্তবৃন্দ কি নিতাই গৌর প্রেমানন্দে।